কি গে, এতক্ষণ টাইম লাগে? মোর তো কিটা ঘরত কল, মেকআপ।
A few moments later.
ও মা, মুই কিছু নাই নুয়ে। ও রিঙ্কু! রিঙ্কু! ইয়ার চেংড়ি কি কম গে বাবু? এক তো ডাকবা দিছি, দুইবার ডাকানো, তাও একবার শুনে না। চিংড়ি রে ভাই, কি কছে? কোন ফোন তো শুনেই না একদম।
हेलो, अभी 10 मिनट पहले ही चल बसे, आपको कुछ बोलना था?
কি কম, ফোনটা আর উঠায়, মানে যেতে সেতে যাবার লাগে ঠিক সাথে পালা।
A few moments later.
টাইমটা হয়নি, আর একটু হোক, তারপরে যাম। এত জোগা যায় লাভও নাই।
2000 years later.
হে পল্লবী খালি ফোন করে আছে, করে যাচ্ছে। মুই জানু তে, ওই আগত ফিরা যাবা চাচ্ছে, সাতটা লগত বসিবার টানে না। মুই জানু তে। তাই মুই ভিডিও দেখো, নেট খানো শেষ করবা লাগে, রাতে করে পাউছে না। এই ফোন করে আছে খালি। হ্যালো, যাসু, যাসু, কোনটে ছিস? বাহিরত? ঠিক আছে, যাসু।
কি গে, এতক্ষণ টাইম লাগে? মোর তো কিটা ঘরত কল, মেকআপ
ভাই, কোনো কাম ছিল। চল, চল, বিছান দেখি।
কি কম গে, তোর দিয়ে পুরা দেরি হল। মানে দেরি আমার কথা দিছিস।
এই অনেকটা দেরি হচ্ছে, কিছু হবে না।
তোর বয়ফ্রেন্ড আছে তো, তোর কদিস কিচ্ছু হবে নি। মোর তো বয়ফ্রেন্ড নাই, সাথে করবা যাসু আর বুঝায় না পায়।
प्यारी समझ गई।
ও, হয় নাকি? চ তাহলে।
চ।
এই তুই তিন লাখ, তুই কিটা করবি?
কি রে সব, তোর গার্লফ্রেন্ডটা ম্যাচে নাই দি?
নাই রে। কিসের চেংড়া আছে? যে রে চেংড়া দিলে খালি নাম্বার চাচ্ছে।
আমার যেই ভয় পাদুরা রে। আমাদের আগে চেয়ে পড়িবে।
তো দিয়ে দাদি, পিছনে ধরাই নি পারো।
কি করে তোকে এরা গাড়ি, বাড়ি গেলে তো গাড়ি দিবে। চ, বাড়ি যাবো, ঘুরে বেড়াবো।
গাড়ি দিয়ে দাও।
One eternity later.
হ্যাঁ, পল্লবী, দুটো চেংড়া। কি হবে? চ, উমাকে। ওই, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
নাই।
চেংড়ালা তো ভাই কিতা পালান দিল হামাক দেখে, মুই তো উমার লগত প্রেমে করবা চানু খালি।
ভয় খাচ্ছে মনে হয় তোক দেখিলে।
হবা পারে। চ গে, চ।